নমস্কার বন্ধুরা, আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ব্রা কাট ব্লাউজ সেলাই। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই ব্রা কাট ব্লাউজ সেলাই করে দেখাও। আজকে তোমাদেরকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে দেখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিওটি দেখলে শিখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি তোমরা মন দিয়ে দেখো। আর আমার ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, হাইপ করে দিও, তোমাদের মতামত আমাকে কমেন্টে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। প্রথমে যেটা করতে হবে, মেন ব্লাউজের কাপড়ের সাথে লাইলিন কাপড় চারি সাইড সেলাই করে এক্সট্রা যদি কাপড় থাকে তোমরা সমান করে কাটিং করে নেবে। আমি কিন্তু সম্পূর্ণ পার্টগুলো সেলাই করে নিয়েছি, একেবারে ধার দিয়ে কিন্তু সেলাইটা করতে হবে। প্রথমে সামনের পার্ট রেডি করে নেব। দু নম্বর পার্ট এইভাবে রাখবে, দু নম্বর পার্টের সরু দিকটা বাম দিকে থাকবে, চওড়া দিকটা থাকবে ডান দিকে। ঠিক অপর পার্টের দেখো সরু দিকটা থাকবে ডান দিকে আর চওড়া দিকটা থাকবে বাম দিকে। এইভাবেই কিন্তু পার্ট দুটো তোমরা রাখবে। রাখার পর এক নম্বর পার্ট দুটো নিয়ে নেব। দু নম্বর পার্টের ওপরে এইভাবে কিন্তু রেখে প্রথমে তোমরা দেখে নেবে, তাহলে কিন্তু সেলাই করতে সুবিধা হবে। দেখো এইভাবে রাখবে। আমি দুটো খাপ তোমাদেরকে দুরকমভাবে সেলাই করে দেখাবো, তোমরা কিন্তু দেখে নিও। দেখো একটা তাহলে আমি সরিয়ে রাখবো, প্রথমে একটা সেলাই করে নেবো। দু নম্বর পাটের সোজা পাটের ওপর এক নম্বর পাটের সোজা পাট এইভাবে উঠিয়ে রাখবো। যেই সাইডে আমাদের হুক আর হুকের ঘর হবে ওই সাইড থেকেই কিন্তু সমান করে ধরে একেবারে রাউন্ড বরাবর সাইড পর্যন্ত সোজা করে সেলাইটা করে নেব। অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি কাপড় ধরেই তোমরা সেলাই করবে, একেবারে কিন্তু সরু করে সেলাই করবে না। দেখো তাহলে আমি ডবল সেলাই এখানে দিয়ে নিয়েছি। এরপর দেখো খাপটা সোজা করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যে খাপে সেলাই করেছি সেলাই বরাবর ঠিক এইভাবে দেখো প্লেন করে একটু ধরে নেবে, হাত দিয়ে ভালো করে প্লেন করবে, দেখবে খাপের ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসবে। বুঝতে পেরেছো ফিনিশিংটা কত ভালো এসেছে? এইভাবে কিন্তু সেলাই বরাবর প্লেন করে ধরে নেবে। এরপর দেখো খাপের মিডিল করে নেবো, মিডিল বরাবর খাপটাকে এইভাবে ভাঁজ করে নেবো। এখানে আমাদেরকে দু নম্বর পাটের টেকিং দিতে হবে, সেই কারণের জন্য খাপটাকে এইভাবে সমান করে ভাঁজ করে নেবো। নেওয়ার পর এখানে আমরা টেকিংয়ের দাগটা দিয়ে নেবো। যত ইঞ্চির টেকিং তোমরা দেবে সেইভাবে তোমরা দাগ দিয়ে নেবে। নিচের দিকটা চওড়া থাকবে, ওপর দিকে সেলাই পর্যন্ত সরু হয়ে উঠে আসবে। বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু টেকিংটা সেলাই করে নেবো। তোমরা কিন্তু ডবল সেলাই এখানে দিয়ে নেবে। দেখো তাহলে টেকিংটা সেলাই করে নিয়েছি। এরপর তোমাদেরকে খাপটা সোজা করে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে দেখো সেলাই বরাবর এইভাবে ভালো করে একটু প্লেন করে ধরে নেবে, দেখবে খাপের ফিনিশিং কিন্তু খুব সুন্দর আসে। দেখো ফিনিশিংটা কত সুন্দর এসেছে। এইভাবেও কিন্তু তোমরা খাপটা সেলাই করতে পারো, এইভাবে সেলাইটা করে নেবে।
চলো তাহলে আরও একরকমভাবে খাপ সেলাই করা দেখে নাও। দু নম্বর পাটটাকে প্রথমে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নেবে। ডবল ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর প্রথমে কিন্তু এখানে টেকিংটা দিয়ে নিতে হবে। যত ইঞ্চি টেকিংয়ের জন্য মাপ নেবে তত ইঞ্চি বরাবরই কিন্তু তোমরা টেকিংয়ের সেলাইটা দিয়ে নেবে। নিচের দিকটা চওড়া রেখে ওপর দিকটা সরু হয়ে উঠে আসবে। দেখো তাহলে টেকিংয়ের সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর এইভাবে দু নম্বর পাটটাকে প্লেন করে দু নম্বর পাটের সোজা পাটের ওপর এক নম্বর পাটের সোজা পাট উঠিয়ে রাখবে। যেই সাইডে হুক আর হুকের ঘর হবে ওই সাইড থেকে সেলাই শুরু করে অপর সাইড পর্যন্ত সেলাই করে নেবো। অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি বরাবর তোমরা সেলাইটা করবে, বুঝতে পেরেছো? এরপর দেখো খাপটাকে সোজা করে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে সেলাই বরাবর ভালো করে তোমরা এইভাবে হাত দিয়ে প্লেন করে নেবে, দেখবে তোমরা খাপের ফিনিশিং কিন্তু খুব সুন্দর হয়। দেখো ফিনিশিংটা কত ভালো হয়েছে, খাপটা কত সুন্দর হয়ে গেছে, বুঝতে পেরেছো? দুরকমভাবে তোমাদেরকে খাপ সেলাই করে দেখালাম, তোমাদের যেটা সহজ মনে হবে সেইভাবেই সেলাইটা করে নেবে, দুটোই কিন্তু সঠিক, খুব ভালো হয়। এরপর দেখো দু নম্বর পাটের সাইডে যে এই যে আমাদের সোজা রয়েছে কাপড়টা, এই কাপড়টা সোজা না রেখে হালকা করে যদি একটু রাউন্ড করে শেপ করে নাও তাহলে কিন্তু ফিনিশিংটা আরও সুন্দর আসে। দেখো একেবারে দুই সুত কিংবা তিন সুত কাপড় ধরে তোমরা হালকা করে কাটিং করে নেবে, দেখবে ফিনিশিংটা খুব সুন্দর হয়। দেখো কত সুন্দর রাউন্ড শেপে শেপটা এসেছে, খাপের ফিনিশিংটা কিন্তু দেখতে ভালো লাগে। এরপর দেখো খাপের সাইডে এস পার্ট বসিয়ে এইভাবে প্রথমে দেখে নেবো, তাহলে কিন্তু সেলাই করতে তোমাদের সুবিধা হবে। প্রথমে কিন্তু তোমরা এইভাবে দুটো সাইডে বসিয়ে দেখে নেবে, নেওয়ার পর একটা সাইড সরিয়ে রাখবো, সরিয়ে রেখে একটা সাইড আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা রাখবে। দেখো ঠিক খাপের সাইডে এইভাবে রাখবে, রাখার পর দেখো একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত দেখো খাপের সমান বরাবর কিন্তু আমার এসপার্ট রয়েছে, বুঝতে পেরেছো? একেবারেই কিন্তু সমান রয়েছে। তাও তোমরা দেখবে যখন আমরা সেলাই করব একটু না একটু কারণে কোনো না কোনো কাপড় কিন্তু বড় হয়ে যায়। এখানে কোনো ভয়ের কারণ নেই, বড় কিন্তু হয়ে যায়। প্রপার সমান মাপ কিন্তু খুব কমই আসে, কারণ এটা দেখো তেরচা কাপড়, এটাও কিন্তু বড় হয়ে যেতে পারে। আবার এখানে দেখো এটাও কিন্তু তেরচা কাপড়, এটাও কিন্তু বড় হয়ে যেতে পারে। কোনো কারণে যদি বেড়ে যায় তোমরা কিন্তু একটুও ভয় পাবে না। দেখো একেবারে সমান রয়েছে, আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো। এরপর দেখো খাপের সোজা সাইডের ওপর এসপাটের সোজা সাইড এইভাবে উঠিয়ে রাখবে, গলার দিক থেকে সেলাই শুরু করে রাউন্ড বরাবর দেখো নিচ পর্যন্ত সেলাইটা করে নেব। অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি কাপড় ধরে সেলাই করবে, কোনো কাপড় কিন্তু টানবে না। হালকা হাতে সেলাই করবে, তাও দেখবে কাপড় কিন্তু একটু না একটু হলেও বড় হয়ে যায়। কাপড় হিসেবেও কিন্তু অনেক সময় কাপড় বেড়ে যায়, কোনো কিন্তু তোমরা ভয় পাবে না। দেখো সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু ডবল সেলাই দিয়ে নেবে। দেখো আমার এখানে অল্প একটু এস পাটের কাপড়টা বড় হয়ে গেছে। তোমাদেরকে যখন মেপে দেখালাম তখন কিন্তু সমান ছিল, তারপরে দেখো কিন্তু এখানে বড় হয়ে গেছে। তোমরা যদি মনে করো এইভাবে সোজা করে দাগ দিয়ে নেবে, নেওয়ার পর তোমরা সমান করে কাটিং করে নেবে। এইভাবে সমান করে কাটিং করে নিলেই হবে, একটুও তোমাদের ব্লাউজ কিন্তু ছোট হবে না, কারণ এইভাবে কাপড় হিসেবে কিন্তু কাপড় বড় হয়ে যায়।
দেখো আরও একবার অপর সাইডের পাটটা তোমাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। দেখো একেবারে কিন্তু আমার সমান রয়েছে। এরপর সেলাইটা করে নেব। খাপের সোজা সাইডের ওপর এস পাটের সোজা সাইড উঠিয়ে রাখবো। গলার দিক থেকে সেলাই শুরু করে নিচ পর্যন্ত সোজা করে সেলাই করে নেব। অবশ্যই হাফ ইঞ্চি কাপড় ধরে সেলাই করবে আর এখানে কিন্তু ডবল সেলাই দিয়ে নেবে। দেখো তাহলে সেলাইটা করে নিয়েছি। এখানে দেখো এস পাটের কাপড় অল্প একটু আমার বড় হয়ে গেছে। এখানে কিন্তু কোনো কারণে দু নম্বর পাট মানে খাপের কাপড়ও কিন্তু বড় হয়ে যেতে পারতো। যেই কাপড়ই বড় হোক, যেই কাপড় সমান থাকবে তার সমান করে কাটিং করে নেবে, কোনো কিন্তু ভয় পাওয়ার কারণ নেই। এরপর দেখো চার নম্বর পার্ট দুটো এইভাবে সমান করে প্রথমে তোমরা বসিয়ে দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের সেলাই করতে সুবিধা হবে। দেখো আমি যেমনভাবে রেখেছি এইভাবে কিন্তু বসিয়ে তোমরা প্রথমে দেখে নেবে। এরপর দেখো খাপের সাথে এল পার্ট তোমাদেরকে একবার মেপে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু একেবারে সমান রয়েছে, বুঝতে পেরেছো? একেবারেই সমান রয়েছে। এরপর যদি কোনো কারণে বেড়ে যায় তাহলে কিন্তু তোমরা ভয় পাবে না। এরপর দেখো খাপের সোজা সাইডের ওপর এল পার্টের সোজা সাইড উঠিয়ে রাখবে। যেই সাইডে হুক আর হুকের ঘর হবে ওই সাইড থেকে সেলাই শুরু করে অপর সাইড পর্যন্ত সোজা সেলাই করতে হবে। অবশ্যই কিন্তু বলছি বারে বারে হাফ ইঞ্চি কাপড় রেখে তোমরা সেলাইটা করবে। দেখো তাহলে সেলাই করে নিয়েছি। এখানে আমি ডবল সেলাই দিইনি, কারণ ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেবো। দেখো তাহলে সাইডে একেবারে হালকা একটু কাপড় বড় হয়েছে, চার নম্বর পাটের কিন্তু কাপড়টা বড় হয়েছে। এখানে এস পাটের কাপড়ও কিন্তু বড় হতে পারতো, কোনো অসুবিধা নেই। যেই কাপড় বড় হবে সমান করে কাটিং করে নেবে। এরপর এল পাটের ওপর দিয়ে দুটো করে চাপ সেলাই দিয়ে নেবো। দেখো তাহলে অপর পাটের চার নম্বর পাট সেলাই করে নিয়েছি। দুটো পাটের চার নম্বর পাট সেলাই করার পর যেটা করবে দেখো দুটো পাটের এলিটের সেলাই আর মিডিলে খাপের সেলাই, এই দুটো সেলাই সবসময় একটু চেক করে দেখে নেবে যেন সমান থাকে, ওপর নিচ যেন না হয়ে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। একটু সমান রাখার চেষ্টা করবে। এই পাটেও আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি, অপর পাটেও আমি চাপ সেলাই দুটো করে দিয়ে নেব। এরপর হুক পট্টি আর হুকের ঘর পট্টি সেলাই করে নেব। হুক পট্টির জন্য দেড় ইঞ্চি চওড়া পট্টি কাটিং করেছি আর হুকের ঘর পট্টির জন্য চার ইঞ্চি চওড়া পট্টি কাটিং করেছি। প্রথমে হুক পট্টি সেলাই করব। ব্লাউজটাকে সোজা সাইডে রাখতে হবে। পট্টির কাপড় এইভাবে সোজা করে ধরে প্রথমে সোজা করে সেলাই করে নেব। দেখো তাহলে সোজা করে সেলাই করে ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর ব্লাউজটাকে উল্টো করে নিতে হবে। নেওয়ার পর পট্টির কাপড় প্রথমে একবার ভাঁজ করতে হবে, তারপর আরও একবার ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর সাইড দিয়ে সম্পূর্ণ সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি। হুক পট্টি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এরপর চলো হুকের ঘর পট্টি রেডি করে নেব। ব্লাউজটাকে উল্টো সাইডে রাখতে হবে। পট্টির কাপড় এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নেব। নেওয়ার পর এইভাবে সোজা করে ধরে প্রথমে সোজা করে সেলাই করে নেব। দেখো সেলাই করে নিয়েছি। এরপর দেখো সেলাই করার এক্সট্রা কাপড় সামনের দিকে রাখবে। রাখার পর দেখো পট্টির কাপড় এইভাবে ভাঁজ করে নেব। সেলাইটা ঢেকে কিন্তু এইভাবে রাখবে, সেলাই যেন না দেখা যায়। পট্টির কাপড়ের সাইড দিয়ে প্রথমে একবার সেলাই করব, তারপর আরও হাফ ইঞ্চি ছেড়ে আরও একটা সেলাই করব। দেখো তাহলে দুটো সেলাই এখানে দিয়ে নিয়েছি। হুক পট্টি হুকের ঘর পট্টি আমার রেডি হয়ে গেছে। এরপরও তোমরা একবার দেখে নেবে এলিটের সেলাই আর খাপের সেলাই যেন এক জায়গায় থাকে।
এরপর দেখো পেছন পাটে টেকিং দুটো সেলাই করে নেবো। দুটো সাইডেই দেখো টেকিংয়ের জন্য আমি কিন্তু দাগ দিয়ে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবে দাগটা দিয়ে নেবে। মিডিলের দাগ বরাবর এইভাবে সমান করে ধরবে, নিচের দিকটা চওড়া রেখে ওপর দিকটা সরু হয়ে উঠে আসবে। ওপর দিকটা কিন্তু তোমরা বেশি চওড়া করবে না, তাহলে কিন্তু টেকিংয়ের ফিনিশিং কিন্তু ভালো আসবে না। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু টেকিংয়ের সেলাইটা দিতে হয়। অবশ্যই তোমরা ডবল সেলাই দিয়ে নেবে। দেখো তাহলে দুটো টেকিংই আমি সেলাই করে নিয়েছি। টেকিং সেলাইয়ের যে এক্সট্রা কাপড় যে কোনো একটা সাইডে রেখে একটু হাত দিয়ে ভালো করে প্রেস করে নেবে, দেখবে টেকিংয়ের ফিনিশিংটা কিন্তু খুব ভালো আসে। দেখো কত সুন্দর ফিনিশিংটা এসেছে। এইভাবেই কিন্তু তোমরা টেকিংটা সেলাই করে নেবে। এরপর দেখো পেছন পাটের ওপর সামনের পাট, সোজা পাটের ওপর এইভাবে সোজা পাট রাখবো। রাখার পর দুটো সাইডের কাঁধ এইভাবে প্রথমে সেলাই করে নেব। প্রথমে কিন্তু আমি কাঁধ দুটো সেলাই করে নেব। দেখো কাঁধ দুটো আমি এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু সেলাইটা করে নেবে। এরপর গলার মধ্যে পাইপিং বা পট্টি লাগাতে হবে। যদি পট্টি লাগাও তেরচা পট্টি লাগিয়ে নেবে। আমি এখানে রেডিমেড পাইপিং লাগিয়ে নেবো, তোমাদেরকে দেখিয়ে দেবো পাইপিং কিভাবে লাগাতে হয়। দেখো তাহলে রেডিমেড পাইপিংয়ের সোজা উল্টো কিন্তু এখানে রয়েছে, আর দুটো করে পাইপিংয়ের ওপর সেলাই রয়েছে। পাইপিংয়ের ভেতরে যে দড়ি রয়েছে, দড়ির গা বরাবর একটা সেলাই রয়েছে আর একটা সেলাই একটু দূর দিয়ে রয়েছে। দুটো সেলাই এখানে রয়েছে, তোমরা রেডিমেড পাইপিং দেখলেই বুঝতে পারবে। এরপর দেখো যেই সাইডে আমাদের হুকের ঘর পট্টি হবে ওই পট্টির দিক থেকে পাইপিংটা ধরবে, ওপরে হাফ ইঞ্চি এক্সট্রা রেখে কাপড় বরাবর এইভাবে সমান করে ধরতে হবে। আর পাইপিংয়ের সোজা সাইড ওপর দিকে থাকবে আর উল্টো সাইড থাকবে নিচের দিকে। দড়ির গা বরাবর যে সেলাইটা রয়েছে ওই সেলাই বরাবরই কিন্তু সোজা করে সম্পূর্ণ সেলাইটা করতে হবে। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই পাইপিং কিভাবে লাগাতে হয়, সঠিকভাবে পাইপিং লাগানো দেখিয়ে দাও। চলো তাহলে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো তাহলে হালকা হাতে তোমরা সেলাই করবে, একেবারে দড়ির গা বরাবর যে সেলাই রয়েছে ওই সেলাইয়ের ওপর দিয়ে সেলাই করার চেষ্টা করবে, দড়ির ওপরে যেন সেলাইটা না উঠে যায়। এর আগেও কিন্তু তোমাদের পাইপিং লাগানো আমি দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নাও। তাড়াহুড়ো কিন্তু করবে না, ধীরে ধীরে পাইপিং লাগাবে। এখানে তোমরা যদি মনে করো আমাদের যে মেশিনের চাপ রয়েছে, ওই যে দুটো পায়ের মতো যে অংশ রয়েছে, ওটাকে খুলে তোমরা সিঙ্গেল চাপও এখানে ব্যবহার করতে পারো। সিঙ্গেল চাপ ব্যবহার করলে কিন্তু খুব সহজেই পাইপিং লাগানো হয়ে যায়। আমার এখানে ডবল চাপই রয়েছে, সিঙ্গেল চাপ আমি আর লাগাইনি, তোমরা চাইলে কিন্তু লাগাতে পারো। দেখো তাহলে সম্পূর্ণ পাইপিংটা এইভাবে লাগিয়ে নেব। দেখো তাহলে সম্পূর্ণ পাইপিং আমি এখানে সেলাই করে নিয়েছি। এরপর দেখো এই সাইডেও হাফ ইঞ্চি পাইপিং রেখে কিন্তু তোমরা কাটিংটা করবে, বুঝতে পেরেছো? এরপর যেটা করব দেখো পাইপিং সেলাই করার পর ভেতরে যে ব্লাউজের এক্সট্রা কাপড় রয়েছে এইভাবে ছোট ছোট করে কাটিং করে নেবে, তাহলে খুব সহজেই কিন্তু পাইপিংটা ঘোরানো যাবে। এরপর দেখো এক্সট্রা যে কাপড়, এক্সট্রা কাপড়টাকে এইভাবে ছোট্ট করে মানে একটু সরু করে কাটিং করে নেবে। দেখো এইভাবে একটু সরু করে নেবে, তাহলে কি হবে, পাইপিংটা যখন ঘুরিয়ে সেলাই করব খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে, নাহলে কিন্তু এক্সট্রা কাপড়টা বাইরের দিকে বেরিয়ে থাকবে, সুতোগুলোও কিন্তু বেরিয়ে থাকবে। সম্পূর্ণটা কিন্তু এইভাবে ফিনিশিংয়ের সাথে কাটিংটা করে নেব। দেখো তাহলে ফিনিশিংয়ের সাথে কাটিংটা করে নিয়েছি। এরপর এক্সট্রা পাইপিং এইভাবে ভেতর দিকে ভাঁজ করে নেবো, নেওয়ার পর পাইপিংটা উল্টো সাইডে ঘুরিয়ে নেবো। দেখো এরকম কিন্তু দেখতে হবে। এরপর পাইপিংয়ের খোলা সাইড দিয়ে সম্পূর্ণ সোজা করে সেলাই করে নেব। পাইপিংয়ের ভেতরে এক্সট্রা কাপড় যদি এইভাবে সরু করে কাটিং করে নাও তাহলে কিন্তু উল্টো সাইডে পাইপিংয়ের ফিনিশিংটা খুব ভালো আসে, কোনো রকম কাপড় বা সুতো কিন্তু বেরিয়ে থাকে না। এইভাবে কিন্তু তোমরা পাইপিং লাগিয়ে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু পাইপিংটা বসে যায়। দেখো তাহলে সম্পূর্ণ পাইপিং সেলাই করে নিয়েছি, কত সুন্দর সেট হয়ে বসেছে। দেখো উল্টো সাইড দেখো কত সুন্দর ফিনিশিংয়ের সাথে সেলাই হয়েছে, কোনো রকম কাপড় বা কোনো রকম সুতো কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এইভাবে কিন্তু তোমরা সেলাইটা করে নেবে। যে কোনো জিনিসে পাইপিং লাগালে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এরপর চলো হাতাটা সেলাই করে নেব। দেখো এখানে হাতা রেডি করে নিয়েছি, হাতার মুহুরিতে পাইপিং লাগিয়ে নিয়েছি, হাতার তালপাটও এখানে কাটিং করে নিয়েছি। এরপর যেটা করতে হবে, ব্লাউজটাকে আমাদেরকে সোজা সাইডে এইভাবে খুলে নিতে হবে। হাতার যে তালপাট কাটিং করেছিলাম ওটা কিন্তু সামনের পাটের আরমোলের সাথে সেলাই করতে হবে। এখানে আমাদের যে কাঁধের সেলাই আর এখানে যে হাতার মিডিলের কাটিং, এই দুটো কিন্তু সমান করে এইভাবে রাখতে হবে। কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে প্রথমে এক সাইডের আরমোল পর্যন্ত সেলাই করে নেব, আবারও কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাইটা করে নেব। এইভাবে তোমরা সেলাই করবে, দেখবে খুব সহজেই কিন্তু হাতাটা লাগানো হয়ে যাবে। তাড়াহুড়ো করবে না, কোনো কাপড় কিন্তু টানবে না, ধীরে ধীরে তোমরা সেলাইটা করে নেবে। দেখো তাহলে এক সাইডের আরমোল পর্যন্ত সেলাই করে নিয়েছি। এরপর আবারও কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাইটা করে নেব। কোনো কাপড় কিন্তু তোমরা এখানে টানবে না, সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে ধীরে ধীরে হালকা হাতে তোমরা সেলাই করবে, নাহলে কিন্তু কাপড় এখানে বড় হয়ে যায়, বুঝতে পেরেছো? দেখো তাহলে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাই করে নিয়েছি। এরপর এক সাইডের আরমোল থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত এখানে ডবল সেলাই দিয়ে নেব। দেখো তাহলে এখানে আমি হাতা সেলাই করে নিয়েছি, ঠিক একই রকমভাবে দুটো হাতাই সেলাই করে নিয়েছি। তোমরা কিন্তু একই রকমভাবে দুটো হাতা সেলাই করে নেবে। এরপর যেটা করবে, দুটো হাতা একবার এইভাবে সমান করে ধরে মেপে দেখে নেবে যে হাতা দুটো সমান রয়েছে কিনা। অনেক সময় হাতা কিন্তু ছোট বড় হয়ে যায়, এটা হয় একমাত্র সেলাই করার কারণে। কোনো সেলাই একটু কম বেশি হয়ে গেলে কিন্তু ছোট বড় হয়ে যায়। যদি কোনো কারণে হাতা ছোট হয়ে যায় তাহলে যে হাতাটা সমান থাকবে তার সমান করে কাঁধের কাছে তোমরা সেলাই খুলে সেটাকে বড় করে নেবে। আর যদি কোনো কারণে বড় হয়ে যায় কাঁধের কাছে একটু সেলাই দিয়ে সেটাকে তোমরা ছোট করে নেবে। এইভাবে তোমরা অবশ্যই মেপে দেখে নেবে। তোমরা যারা সেলাই কাজে একেবারে নতুন এইভাবেই মাপবে। খুঁটিনাটি বিষয়গুলো তোমাদেরকে বলে দিলাম।
এরপর দেখো হুক আর হুক পট্টির জায়গায় ভালো করে পিন দিয়ে আটকে নিয়ে ব্লাউজটাকে উল্টো করে নিয়ে দুটো সাইড সমান করে ধরে পিন দিয়ে আটকে নিয়েছি। পেছন পাট ওপর দিকে রাখবে, রাখার পর দুটো সাইডে এইভাবে তোমরা দেখে নেবে কাপড় বড় হয়েছে কিনা। যদি বড় হয় সামনের পাটের কাপড় বড় হবে, পেছন পাটের কাপড় কিন্তু বড় হবে না। দেখো আমার দুটো সাইডেই হালকা হালকা অল্প কিছুটা কাপড় বড় হয়েছে, বুঝতে পেরেছো? এগুলো কিন্তু আমি সমান করে কাটিং করে নেব। এরপর দেখো ওপর নিচ এইভাবে সমান করে দেখে নেবে নিচের দিকের কাপড় বড় হয়েছে কিনা, পেছন পাট কিন্তু সমান থাকবে। যদি বড় হয় সামনের পাটের কাপড় কিন্তু বড় হবে, বুঝতে পেরেছো? বড় ছোট কিন্তু এরকম একটু আধটু আমাদের সেলাইয়ের কাজে হতেই থাকে। প্রপার মাপ কিন্তু যে খুব পাকাপোক্ত লোক তারও কিন্তু অনেক সময় হয় না, কাপড় হিসেবে কিন্তু কাপড় বেড়ে যায়, বুঝতে পেরেছো? এখানে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। যদি বড় হয় কতটা বড় হবে? হাফ ইঞ্চি পৌনে ইঞ্চি পর্যন্ত বড় হবে, তার বেশি তো আর তিন ইঞ্চি চার ইঞ্চি পর্যন্ত বড় হবে না। আর পেছন পাট কিন্তু সবসময় সমান থাকবে, যদি বড় হয় সামনের পাটের কাপড়ই বড় হবে, বুঝতে পেরেছো? তখন তোমরা পেছন পাটের সমান করে সামনের পাটের কাপড়টা কাটিং করে নেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের ব্লাউজ কোনো কারণেই ছোট হবে না, কারণ আমাদের পেছন পাটের মাপ সঠিক মাপ রয়েছে। যদি কোনো কারণে পেছন পাটের কাপড় বড় হয়ে যেত, সামনের পাটের সমান করে কাটিং করতে হতো, তখনই কিন্তু আমাদের ব্লাউজ ছোট হয়ে যেত, বুঝতে পেরেছো? এখানে দেখো নিচের দিকে আমার সামনের পাটের কিছুটা হালকা করে কাপড় বড় হয়েছে, আমি পেছন পাটের সমান করে কাটিং করে নেব। অনেক সময় কি হয় বলো তো, সেলাই কম বেশি ধরা হলেও কিন্তু কাপড় ছোট বড় হয়ে যেতে পারে, কোনো ভয়ের কারণ নেই, সমান করে কাটিং করে নেবে। যেই সমস্যাগুলো হতে পারে বলে দিলাম। এরপর দুটো সাইডে সোজা করে সেলাই দিয়ে নেবো, ধার দিয়ে সেলাই করে কোমর পট্টি লাগিয়ে নেবো। দেখো তাহলে দুটো সাইডে আমি সোজা করে ধার দিয়ে সেলাই করে নিয়ে কোমরের মধ্যে পট্টি লাগিয়ে নিয়েছি। কোমরের মধ্যে কিন্তু তোমরা সোজা কাপড়ে পট্টি কাটিং করে পট্টি লাগিয়ে নেবে। এখন আমি মেশিন সেলাই দিয়ে নিয়েছি, পরে হেম সেলাই করে নেব। এরপর হুক আর হুকের ঘরের জায়গায় পিন দিয়ে ভালো করে আটকে নিয়ে ব্লাউজটাকে উল্টো করে নেবে। নেওয়ার পর সাইডে ফিটিংস দিয়ে নেবে। সাইডে তোমরা এক্সট্রা কত ইঞ্চি কাপড় রেখেছিলে সেলাই কাপড়ের জন্য সেইভাবেই সাইড থেকে ফিতে ধরে মাপটা নিয়ে নেবে। দেড় ইঞ্চি রাখলে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি রাখলে দুই ইঞ্চি। ছাতি কোমর একই রকমভাবে মাপ নিয়ে ছাতি কোমরের দাগ মিলিয়ে নেবে। এরপর হাতের মুহুরির কাছেও তোমরা এক্সট্রা কত ইঞ্চি কাপড় রেখেছো সেইভাবে মাপটা নিয়ে ছাতির দাগের সাথে মুহুরির দাগ এইভাবে সোজা করে মিলিয়ে নেবে। এটাই সোজা হিসেব। এইভাবে তোমরা ফিটিংস দিয়ে দেখবে খুব সহজেই কিন্তু ফিটিংসটা চলে আসে। একই রকমভাবে দেখো দুটো সাইডেই আমি দাগ দিয়ে নিয়েছি। এরপর দাগ বরাবর সোজা করে সেলাই করে নিলেই ফিটিংস হয়ে যাবে। সাইডে আরও এক্সট্রা দুটো তিনটে করে সেলাই বেশি করে দিয়ে রাখবে, যেটা পরবর্তীকালে খুলে নেওয়া যাবে, বুঝতে পেরেছো?
দেখো তাহলে সাইড ফিটিংস দিয়ে নিয়েছি, সম্পূর্ণ ব্লাউজ আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি সহজভাবে খুঁটিনাটি তথ্য সহ তোমাদেরকে ব্রা কাট ব্লাউজ সেলাই করে দেখিয়েছি। কোনখানে কোন সমস্যা হলে তার সমাধান কি সেটাও তোমাদেরকে দেখিয়েছি। আশা করি মন দিয়ে দেখলে তোমরা শিখতে পারবে। এইভাবে তোমরা ব্রা কাট ব্লাউজ সেলাই করে দেখো, কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর কিন্তু ফিটিংস চলে আসে। তোমরা যারা ব্রা কাট ব্লাউজ সেলাই দেখতে চেয়েছিলে অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও। চলো তাহলে আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও। তোমাদের মতামত আমাকে কমেন্টে জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।